যুদ্ধবিরতি নয়, পুরোপুরি বন্ধ চান পুতিন। ইউক্রেনের সঙ্গে রাশিয়া যুদ্ধবিরতি চায় না, বরং ইউক্রেন যুদ্ধ পুরোপুরি বন্ধ করতে চায়। ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে নিজের এমন এক রূপরেখা প্রকাশ করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্তর অরবানের রাশিয়া সফরে যৌথ এক সংবাদ সম্মেলনে পুতিন এই কথা বলেন। পুতিন আরও বলেন, তিনি ইউক্রেনকে আগেও যুদ্ধ বন্ধ করার প্রস্তাব দিয়েছিলেন। প্রস্তাবগুলো ইউক্রেনের জন্য শত্রুতা বন্ধ করা ও আলোচনা শুরু করার জন্য সুযোগ রেখেছিলেন তিনি। সংবাদ সম্মেলনে পুতিন বলেন, ইউক্রেনের সঙ্গে শুধু শান্তি চুক্তি বা সাময়িক যুদ্ধবিরতি চুক্তি তিনি চান না, একই সঙ্গে কোনো ধরনের সাময়িক বিরতিতেও তিনি সম্মত হবেন না, কারণ এতে কিয়েভ ওই সময় নিজেকে সংগঠিত করে আবার অস্ত্র তুলে নেবে। রাশিয়া এই সংঘাতের চূড়ান্ত সমাপ্তির জন্য আহ্বান জানাচ্ছে। যুদ্ধ বন্ধ করার জন্য পুতিনের শর্ত কি তাও জানিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমার বক্তব্যে যুদ্ধ বন্ধ করার জন্য শর্তগুলো তুলে ধরা হয়েছে। পুতিন উল্লেখ করেছেন, সংঘাতের সমাধান বেশ কয়েকটি শর্ত পূরণের উপর নির্ভর করে। বিশেষ করে তিনি জোর দিয়ে বলেছেন, কিয়েভকে অবশ্যই দনবাস থেকে তাদের বাহিনী প্রত্যাহার করতে হবে। এছাড়া জাপোরিজিয়া ও খেরসন থেকেও সেনা সরাতে হবে। এইসব অঞ্চলকে আনুষ্ঠানিকভাবে রাশিয়ার সঙ্গে যুক্ত করেছেন পুতিন। রুশ প্রেসিডেন্ট বলেছেন, যুদ্ধ বন্ধ করতে আরও কিছু শর্ত মানতে হবে কিয়েভকে, তবে সেগুলো যৌথ প্রচেষ্টার সময় পুঙ্খানুপুঙ্খ আলোচনার প্রয়োজন হবে। এর আগে গত মাসে ইউক্রেনের শান্তি প্রচেষ্টা নিয়ে সুইজারল্যান্ডে অনুষ্ঠিত এক সম্মেলনের আগে পুতিন তার শর্তের বিষয়গুলো সামনে এনেছিলেন। ওই সম্মেলনে ইউক্রেন ও মিত্র দেশগুলো অংশ নিলেও রাশিয়াকে আমন্ত্রণ জানানো হয়নি। এই কারণে এতে রাশিয়ার মিত্র চীনও অংশ নেয়নি। এতে সম্মেলনটি সফলতার মুখ দেখেনি। সম্মেলনের আগে পুতিন বলেন, যুদ্ধ বন্ধ করতে তিনটি শর্ত পূরণ করতে হবে ইউক্রেনকে। এগুলো হলো, আরও ভূখণ্ড ছাড়ার জন্য রাজি থাকতে হবে কিয়েভকে, দেশের জন্য ভেতরে তাদের সেনা সরিয়ে নিতে হবে, দেশের আরও ভেতরে তাদের সেনা সরিয়ে নিতে হবে ও পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যুক্ত হওয়ার আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে। ওই সময় পুতিনের এই প্রস্তাব প্রত্যাখ্যান করে ইউক্রেন। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়, তবে পুতিন বলেন প্রস্তাবটি উন্মুক্ত আছে। এছাড়া ক্রেমলিন ইউক্রেনের নেতাদের প্রস্তাবটি আরও গভীরভাবে বিবেচনা করার আহ্বান জানান। পুতিন বলেন, ইউক্রেনের কর্তৃপক্ষের অবস্থান ও বর্তমান পরিস্থিতি দেখে এটি স্পষ্ট যে কিয়েভ এখনও বিজয়ের আশায় যুদ্ধ বন্ধ করতে রাজি নয়। এর আগে গত বৃহস্পতিবার কাজাখস্তানের আস্তানায় সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সদস্য দেশগুলির প্রধানদের এক বৈঠকে পুতিন ইউক্রেন যুদ্ধ বন্ধের সমাধান প্রস্তাব করেন। তিনি বলেন, তার শর্তে কিয়েভ ও তার পশ্চিমা সমর্থকরা রাজি হলে দ্রুত যুদ্ধ বন্ধ বা শেষ করে আলোচনা শুরু করতে পারে। পুতিন ওই সময় ইউক্রেন সংঘাতের সমাধানের বিষয়ে এসসিও সদস্যদের পরামর্শের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং সেগুলো বিবেচনা করার জন্য মস্কোর প্রস্তুতির কথা নিশ্চিত করেন। এদিকে যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনী আরও অগ্রগতি অর্জন করছে বলে দাবি করে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার ভাষ্যমতে, রাশিয়ার অভিযানের মুখে ইউক্রেনের পূর্ব ও দক্ষিণাঞ্চলে আরও এলাকা ছেড়ে গেছেন ইউক্রেনের সেনারা। মূলত সেখানে আত্মসমর্পণ করেছে কিয়েভ। এই এলাকাগুলো বর্তমানে রুশ বাহিনীর দখলে রয়েছে।